আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে বোয়ালমারী হসপিটাল টু তিস্তা বাঁধ ভায়া দেউসিপাড়া কীর্তনিয়া পাড়া সুপার কনস্ট্রাকশনের কাজ সরজমি পরিদর্শন করলেন এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকার। উল্লেখ্য, বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের বোয়ালমারী হসপিটাল পাড়া টু তিস্তা বাঁধ সুপার কনস্ট্রাকশনের 3 কিলোমিটার কাজ চলছে। এদিন সেই কাজ সরজমিনে পরিদর্শন করলেন এলাকার পঞ্চায়েত প্রধান। এলাকার পঞ্চায়েত প্রধান সুফল সরকার বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে 3 কিলোমিটার সুপার কনস্ট্রাকশন রাস্তার কাজ চলছে, সেই কাজ তিনি পরিদর্শন করেছেন। কাজটি ভালোভাবে এবং খুব সুন্দরভাবে হবে বলেও তিনি অনেকটা আশাবাদী।
শোনেন, পরিদর্শনে আসছি সেটা না, আমি আসতেছিলাম ওই দিক দিয়ে, যে রাস্তার উপর দিয়ে এদিক দিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা।
তো মোটামুটি দেখলাম যে প্রথম ধাপের কাজটা মোটামুটি শেষের পথে, কিছুটা বাকি আছে।
আচ্ছা। আচ্ছা।
তো এটা কীভাবে ধরা যায় সেটা আমার জানা নাই। যাক, যেভাবে করলে ভালো হয় সেটাই আমরা চাবো।
আচ্ছা।
আমরা যেহেতু এই গ্রামে বাস করি, আমাদের রাস্তার মান যত উন্নয়ন হয় সেটাই আমরা চাবো।
আচ্ছা। বলছিলাম, এই মুহূর্তে এই একটা রাস্তা আপনার হয়ে গেল আপনার অধীনে, অঞ্চলের অধীনে যদিও, তো অন্যান্য রাস্তার ব্যাপারে কি ভাবছেন?
শোনেন, এটা অঞ্চলের অধীনে ঠিক, কিন্তু এই রাস্তাটা হয়তো আমাদের অঞ্চল থ্রু থেকে আসে না এসব, এটা উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে এসছে আমি শুনেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমরাও অঞ্চল থেকে কিছু ডিমান্ড দিয়েছি, যেহেতু আমাদের অঞ্চলে সীমিত টাকা আসে, ওই টাকার উপর ভিত্তি করে আমাদের সম্পূর্ণ রাস্তা করা সম্ভব না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো জেলা পরিষদ বা তার থেকে উপর মহল যদি কেউ থাকে, হ্যাঁ, আমরা চাবো আমাদের এই সব রাস্তাগুলো, গ্রামে গঞ্জের রাস্তা খুবই খারাপ, চলতে খুবই মুশকিল হয়, যদি করে দেয় আমরা আমাদের অঞ্চলের লোক উপকৃত হবে, আমরা এটাই চাবো সবসময়।
আচ্ছা। আচ্ছা, বলছিলাম এই যে পরিদর্শন করলেন, কতটা ভালো লাগছে বা কি বলবেন?
না শোনেন, যেহেতু রাস্তাটা খুবই খারাপ ছিল, রাস্তাটা হচ্ছে, আশা হয়ে গেলে সবাই ভালো হবে, আর এরকম হওয়াও উচিত, এটাই আমি চাবো।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, কি নাম আপনার, পরিচয়টা একটু?
আমার নাম সুফল সরকার, বোয়ালমারী নন্দপুর জিপির।
হলদিবাড়ি থেকে বিকাশ সরকারের রিপোর্ট, WB24 news.
ছাই, স্বাদের কোনো বালাই নাই।
দাদার বড়ই অরুচি।
রাঁধে কে, কারে খুঁজি?
একবার মুহে দেন দেখি।
খাসা খাসা, এ যে দারুণ স্বাদ, ঠিক যেন মায়ের আশীর্বাদ।
কি করে রাঁধলি ছোট, এত খুশি তোর দাদা।
সানরাইজ শাহি গরম মশলা সবার চেয়ে আলাদা, অল্প একটু মশলা দিলেই হবে বাজিমাত।
মায়ের কথা পড়বে মনে, এমন দারুণ স্বাদ।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।